মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। তো এখন বাজে সকাল 7টা, আর আমি তো উঠে পড়েছি 6:30টার সময়। হ্যাঁ, উঠে একটু ঘোরাঘুরি করে রেডি হয়ে গেছি। জানো তো আমার ডিউটি ওই বাড়ি যেতে হবে, 7:30 থেকে পড়ানো। আর কি বলবো, তো সকালবেলা একটু ভগবান দর্শন করে নাও। আর আজকে না একটু কুয়াশা পড়েছে বলে ঠাকুর ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে, বুঝেছো? আর এখানে টাইম কলে জলও চলে এসছে। তো আমি ভাবলাম কি, বাবা ওখানে ঠাকুর ঘরের কাজ করছে, এখনও ঠাকুরের বাসন মাজেনি, ফুল তুলছে। ভাবলাম কি জলটা একটু আমি ভরে দিই। সেই তো সকালে চলে যায় আর সেই সন্ধ্যাবেলা ফিরি। আমার সত্যি কথা জানোই তো কিছু করতে হয় না। এই দেখো, আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেখানে টাইম কলের জল একটা বালতি ভর্তি হয়ে পড়ে যাচ্ছিলো। তো একটা দাদা আমাকে কমেন্টে বলেছিল, বোন জল নষ্ট করো না। তো সরি দাদা, সত্যি জল নষ্ট মানে করাটা খুবই অন্যায়। হ্যাঁ, আর আমার অতটা খেয়াল ছিল না, তবে আমি জল নষ্ট করি না। চলো, এটা তো ভর্তি হয়েই গেছে, এবারে এই বালতিটা বসাই। আর সত্যি কথা বলতে কি এখন না মানে আমাদের কলে কিন্তু ইয়ে লাগানো আছে, কী বলে, আরে ওটাকে কী বলে, মা আমি নিজেই ভুলে গেছি, সিলিন্ডার, ভুলে যাই সব কথা। সিলিন্ডার লাগানো আছে জানো, কিন্তু এখন জল পড়ে না, কারণ কি এখন মাঠে মাঠে সব চাষবাস হচ্ছে তো, আর সবাই শ্যালো মানে জল তুলছে। ওই জন্য সত্যি টাইম কলে জলটা যদি না দিত তো আমাদের এই কল পাম্প করতে করতে বুকের রোগ এসে যেত প্রচণ্ড আর কি। ইয়ে কী করছো? তা হচ্ছে বাবা হচ্ছে ওই যে ফুল তুলছে। এই দেখো কত ফুল তুলেছে দেখো আজকে। দেখাও তো বাবা ফুলগুলো, এই যে এইদিকে আসো, বন্ধুদেরকে ফুলগুলো দেখাও, সরে যাও, এইদিকে আসো। দেখো দেখো বন্ধুরা, বলো কি যাচ্ছে মুখটা কেন?
হ্যালো বন্ধুরা, Boroma Lifestyle সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো আছো, ভালো থাকো। আর এই সকালবেলা একটু ফুল তুললাম, ঠাকুর ঘরে পরিষ্কার করতে সেবা করতে হয়, বাসন থালা বের করেছি মাজবো, এগুলো কাজ করে তো আমার দোকানে যেতে হবে।
আর ফুলগুলো দেখো কত ফুল হয়েছে।
আর ফুলগুলো দেখো কত সুন্দর ফুল।
আর এই ফুলগুলো এখনো ফোটেনি, এগুলো একটু বেলার দিকে ফুটবে। দেখাও
এগুলো শ্বেত জবা আছে, এই রক্ত জবা, পঞ্চমুখী রক্ত জবা, এই নীলকণ্ঠ।
যা ফুল হয় মোটামুটি আমাদের ঠাকুরকে দিয়ে অনেক আর কি, মানে প্রচুর ফুল ফোটে।
আমাদের ঠাকুরের সেবা হয়ে যায়। তো রাখছি বন্ধুরা, সবাই ভালো থাকো।
তো হ্যাঁ, বাবা কাজ করে নিক, আর আমিও।
আমি আমার ঠাকুর ঘরের বাসন থালাগুলো মাজতে হবে, রাখছি। চলো সবাই ভালো থাকো।
তো চলো আমি ওইটা কাজটা করে ওই বাড়ি চলে যাই, তারপর ওখানে গিয়ে দেখা হবে। হ্যাঁ, বাড়িতে তো চলে এসেছি, জানোই তো সকালবেলা তোমাদের সাথে কথা বললাম। তারপর বাড়িতে এসে আমার যা কাজ থাকে পড়ালাম, তারপরে স্নান করে, স্নানও কমপ্লিট জানো। আর এখন করছি রান্না। রান্না করার একটা বিশেষ কারণ আছে, কারণ কি সেদিনে তোমাদের দেখালাম না সেই ঝোড়া আলুটা, ঠিক আছে? এই যে দেখো, এটাকে আমি কেটে রেখেছি। আর বললাম যে আমার বর খুব ভালোবাসে ঝোড়া আলু, আমি অতটা পছন্দ করি না, কারণ আমি করতাম না, আমি ডালিয়া খেয়ে নিতাম, কেন একটু ডালিয়া করে খাওয়া হয়ে যেত আমার। তো ভাবলাম বর তো ভালোবাসে, আর ওকে একটুখানি করে দিই কালকে, কারণ বাবা বললো যে সবার আগে ওকেই করে দেবে। তো বাবা হয়তো কালকে রান্না করে বাবাকে দিতে পারে মাসিটা, আমি ভাবলাম তার আগে আমি ওকে একটু করে দিই, তো ওর জন্য আর বাবার জন্য একেবারে বেশি করেই করছি। আর আমি একটু ওই কালকেকার ফ্রিজের তরকারি আছে, সেই লাউয়ের তরকারি, ওটা দিয়ে আমার হয়ে যাবে। তো চলো রান্নাটা করি। হ্যাঁ, ঝোড়া আলু কাটলে না কেমন একটা ল্যাল ল্যাল করে যেন। ভাবছো বোন কেন এত সাজলো? তোমাদের জন্যই সেজেছি, তোমরাই সবসময় বলো বোন তুমি একটু সাজতে পারো না, সাজতে পারো না, তাই আজকে একটু সাজা। তো আর একটু ভিডিও বানাচ্ছিলাম, তো চলো রান্নাটা করে নিই। তারপর দেখো বন্ধুরা তরকারিটা মানে ফুটে গেছে, আর ভালোভাবে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে ঝোড়া আলুগুলো। আর আমি মাছও দিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর খেতেও হয়েছিল। তারপর তো ওকে আমি খেতেও দিয়ে দিলাম। দেখো
দেখো বন্ধুরা, আমার তো রান্না হয়ে গেছে, আর আমার পুচকু বরটাকে খেতেও দিয়ে দিয়েছি, এই দেখো। আর কালকে আজকে তো বাবার জন্য সকালে ঢ্যাঁড়স আলু দিয়ে মাছের ঝোল করে দিয়ে গেছিলো, যা করেছে বাবা তো নিয়ে চলে গেছে। আর আমি এখন এই মাছের ঝোলটা করলাম। আর কালকেকার সেই ফ্রিজে তোমার কালকে রান্না করেছিলাম না, সে কুমড়ো ত্রিকা কী যেন লাউ চিংড়ি, তো বাসি জিনিসটাকে আর কেন দেবো বলো, ওই জন্য শুধু ওকে মাছের ঝোল দিয়েই দিলাম। কারণ কি ও ঝোড়া আলু খেতে খুব ভালোবাসতো, তো আমি তো বলেছি তোমাদের আগের ভিডিওতে, ওই জন্য দিয়েছি। আমার পুচকু বরটা গপক করে খেয়ে নাও, দেখো মুখটা দেখো না শুধু একেবারে চুটকু বর আমার, পুচকু বর আমার। এই দেখো, নাও হামাম করে খেয়ে নাও, ও খেয়ে নিক। হ্যাঁ, আর আমারও খিদে পেয়েছে, আমিও একটু খেয়ে নিই আর ও খেয়ে নিক। তো চলো আবার তোমার সাথে পরে কথা বলবো।
তারপর দেখো বন্ধুরা, আমি তো বাড়ি এসে দেখছি যে সোনু আমাকে দেখাচ্ছে, মাসি তাড়াতাড়ি আয় দেখবে কি একটা সাপ। তো আমি এসে দেখছি দেখো সাপটা খুব বিষাক্ত সাপ, একেবারে গায়ে কেমন ডোরা ডোরা দাগ, আর ছোটো সাপ তো আর অন্ধকার, ফোনের আলোয় আর ভালোভাবে দেখা দেখো দেখো এবার দেখো কেমন একটা দেখতে, বাপরে বাপ, এখন না গরম পড়ে।
বন্ধুরা দেখো, ওই বাড়ি থেকে আজকে আর তোমাদেরকে ভিডিও করে আসতে পারলাম না, হ্যাঁ, কারণ কি আমার শরীরটা ভালো ছিল না, আর কারেন্ট চলে গেছিলো বুঝলে, ওই জন্য আমি বেরিয়ে গেছিলাম। তো এই যে বাড়ি চলে এসেছি, এই যে মা বসে আছে, আর এই যে এখন একটু শরীরটা ভালো আছে বলে সেজে গুজে ম্যাডাম রিলস বানাচ্ছি।
হ্যাঁ, আর তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। শেষ করে দিই, তা ওটা বলতে হবে তো, বলতে হবে তো।
টাটা, সবাই খুব ভালো থেকো।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
Like, comment, share, subscribe করতে ভুলো না।
comment, subscriber একদম, ঠিক আছে? আর চলো টাটা। ও মা টাটা করো। মা দেখো বলে tata.
Tata, bye bye. আমি কত রোগা হয়ে গেছি দেখেছো বন্ধুরা, শরীরটা ভালো নেই তো তাই।
খাচ্ছে কিন্তু মোটা হচ্ছে না। আগের দিন ভিডিও তোমাদের বললাম, তো কি করতে হবে তোমরা একটু জানাও।
না গো বন্ধুরা, আমি আজকাল তো খেতেও পাচ্ছি না জানো তো, এইটুকু করে ভাত খাই, এইটুকু করে ভাত খাই। এ তো সারাদিন বাড়ি থাকে না, তা জানবেই কি করে? অসুস্থ মানুষ কি খেতে পারে বলো? তোমরাই বলো, বিচারটা তোমরাই করো, আর কি বলবো,
না গো খাই ভালো কিন্তু মোটা হচ্ছে না।
কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
চলো
জাস্ট কাজে তোর ফোনেতে না আমার সাথে একটা।
চলো টাটা।